বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আপনাদের ধারাবাহিক ভিডিওর সিকিউ সিকিউ এর জন্য আজকে আমি তেরোতম অধ্যায় আপনাদের সামনে উপস্থাপন করব। তার আগে দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং আজকে তেরো নম্বর অধ্যায়, এই তিনটা অধ্যায়ের যে অঙ্কগুলো আমি উপস্থাপন করেছি বা করব আজকে, এই তিনটা অধ্যায় ভালোভাবে করলে আশা করা যায় আপনাদের একটি সিকিউ, দুইটি সিকিউ ইনশাল্লাহ কমন পেয়ে যাবেন। তো আজকে বেশি নয়, তিনটে অঙ্ক, তবে তিনটার ভিতরে আরও এখানে টোটাল ছয়টা অঙ্ক, ছয়টা অঙ্কের মধ্যে নিশ্চিত আপনি দুইটা অঙ্ক কমন পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই অঙ্কগুলো ভালোভাবে করবেন, বিগত বোর্ড পরীক্ষায় এই অঙ্কগুলো বারবার পরীক্ষার মধ্যে এসেছে। তো আমি কথা না বাড়িয়ে সরাসরি প্রথম অঙ্কে চলে যাচ্ছি। প্রথম অঙ্কটি হচ্ছে দেওয়া আছে ধারাটির প্রথম পদ, দেওয়া আছে ধারাটির প্রথম পদ এ সমান সমান সেভেন এবং এটা কিন্তু সমান্তর ধারা, সাত থেকে চার হয়েছে মানে তিন কমছে, চার থেকে এক এক হয়েছে তার মানে তিন কমেছে, এবং ধারাটির সাধারণ অনুপাত, সাধারণ অন্তর হবে, অনুপাত হবে না, সাধারণ অন্তর, অন্তর মানে বিয়োগফল, ডি সমান সমান ফোর থেকে সেভেন মাইনাস হবে, তার মানে আনসার আসবে মাইনাস থ্রি। এই ছিল আপনাদের প্রথম দুইটা লাইন। এরপরে বলছে এন সংখ্যক পদের সমষ্টি। তো সমষ্টি বের করার আগে আপনি সূত্র অ্যাপ্লাই করতে হবে। সুতরাং এন সংখ্যক এন সংখ্যক পদের সমষ্টি বা যোগফল বলতে পারে, সমষ্টি N by two into two A plus N minus one into D, N by two into two into seven plus N minus one into N এর মান বের করব, ডি এর মান হচ্ছে মাইনাস থ্রি। আপনি এখানে বন্ধনী না দিলে মাইনাস থ্রিটা আলাদা হয়ে যাবে, এখানে ডি এর ডি হচ্ছে এন মাইনাস ওয়ানের সাথে গুণে রয়েছে। তাহলে এন বাই টু সাত দুগুণে চোদ্দো প্লাসে মাইনাসে মাইনাস থ্রি এন মাইনাসে মাইনাসে প্লাস তিন একে তিন, এন বাই টু চোদ্দো এবং তিন কত হচ্ছে সতেরো, মাইনাস থ্রি এন। এখন যদি আমরা এটা সমান সমান কি লিখি, এন সংখ্যক পদের সমষ্টি দেওয়া হয়েছে মাইনাস চারশত তিরিশ প্রশ্ন মতে, প্রশ্ন মতে এন বাই টু ইন্টু সতেরো মাইনাস থ্রি এন সমান সমান মাইনাস চারশত তিরিশ। আমরা যদি দুই দ্বারা এটাকে গুণ করে দেই আর এটাকে যদি এন দ্বারা গুণ করে দেই তাহলে থাকবে সতেরো N minus three N square সমান সমান মাইনাস আটশত ষাট বা থ্রি এন স্কোয়ার মাইনাস সতেরো এন মাইনাস আটশো ষাট ইকুয়াল টু জিরো। এটাকে আমরা এখন মিডিল ফ্যাক্টর করব। আমরা যদি একটু উপরে নিয়ে যাই, একটু উপরে নিয়ে গেলে আমাদের দেখতে সুবিধা হবে। থ্রি এবং আটশো ষাট প্রথমে দুইটাকে আমরা গুণ করে দেব, গুণ করে সতেরো আসবো। তাহলে ক্যালকুলেটরের সাহায্যে মিডিল টার্ম যদি করি, ইকুয়েশন ফাইভে থ্রি ওয়ান সমান মাইনাস সতেরো সমান মাইনাস আটশত ষাট ইন্টু থ্রি সমান ষাট এবং তেতাল্লিশ। মিডিল টার্ম হবে থ্রি এন স্কোয়ার মাইনাস ষাট N plus forty three N minus আটশত ষাট ইকুয়াল টু জিরো, বা এখানে থ্রি এন কমন আছে, তাহলে থাকবে এখানে এন মাইনাস বিশ প্লাস এখানে তেতাল্লিশ কমন যাবে, তবে এন মাইনাস বিশ। এটা অবশ্যই আপনি তেতাল্লিশ দ্বারা আটশো ষাটকে ভাগ করে দেখবেন বিশ বার আসবে, বা এন মাইনাস বিশ দুইটার মধ্যে একটা কমন থাকবে three N plus forty three equal to zero. সুতরাং হয় এন মাইনাস বিশ ইকুয়াল টু জিরো অথবা three N plus forty three equal to zero. তাহলে এখানে থাকবে এন সমান সমান টোয়েন্টি আর এখানে থাকবে এন সমান সমান minus forty three divided by three. এটা গুণনীয় নয়, কারণ পদসংখ্যা ঋণাত্মক হতে পারে না। তাহলে নির্ণয় মান এন সমান সমান বিশ, আমরা আনসার পেয়ে গেলাম। সুতরাং নির্ণয় মান এন সমান সমান বিশ, এটাই আমাদের কাঙ্ক্ষিত আনসার। প্রথম অঙ্ক ডান। এখন দেখবো আমরা দুই নম্বর অঙ্কে কি বলা হয়েছে। দুই নম্বর অঙ্কের মধ্যে বলা হয়েছে সেভেন পি কিউ এস ছয় হাজার আটশত সাত একটি গুণোত্তর দ্বারা পি কিউ এবং এসের এস এর মান বার বের করবো। আচ্ছা, সমাধান দুই দেওয়া আছে ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ এ সমান সমান সেভেন এবং ধারাটির সাধারণ অনুপাত, অনুপাত কেন লিখব? এই যে এখানে গুরুত্ব শব্দ বলেছে এই জন্য অনুপাত, অনুপাতকে রেশিও মানে আর দ্বারা প্রকাশ করা হয়। আর সমান সমান সেভেন দ্বারা পিকে ভাগ করব, তারপরে পি দ্বারা কিউকে ভাগ করব, সমান সমান কিউ দ্বারা এসকে ভাগ করব, তারপরে সমান সমান এস দ্বারা ছয় হাজার আটশত সাতকে ভাগ করব। আচ্ছা, এটা এক লাইনে লিখবেন আপনারা। তো এই ছিল আপনার প্রথম দুইটা লাইন, ধারাটির প্রথম পদ এ এর মান আর সাধারণ অনুপাত আর এর মান। এখন সাত নম্বর পদটি, সাত হচ্ছে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ, পঞ্চম পদ আছে এখানে। পঞ্চম পদ, এখানে পঞ্চম পদ আমরা এখানে না, এখন লিখি শব্দটা, শব্দটা লিখি এখন। এখন পঞ্চম পদ সমান সমান A R to the power five minus one বা পঞ্চম পদের মান কত? ছয় হাজার আটশত সাত সমান সমান এ এর মান seven R to the power four বা R to the power four সমান সমান ছয় হাজার আটশত সাত থাকবে উপরে আর সেভেন আসবে নিচে। এখন যদি আমরা এটাকে ভাগ করি সাত দ্বারা ছয় হাজার আটশত সাত ভাগ সাত, হুম ছয় হাজার আটশত ষাট, সাত দ্বারা যদি ভাগ করি তাহলে ভগ্নাংশ আসে কেন? ছয় হাজার আটশত ষাট অঙ্কের ডাকের মধ্যে কি ভুল ছিল নাকি? সিক্স এইট সরি এখানে হবে ওয়ান সিক্স ষোলো হাজার, এটা ভুল হয়েছে আমার, এটা হবে ষোলো, one six eight zero seven, ষোলো হাজার আটশো সাত। তাহলে ষোলো হাজার আটশত সাত ভাগ সাত দুই হাজার চারশত এক, তাই কাটলে হয় দুই হাজার চারশত এক বা R to the power four সমান সমান। এখন কত সংখ্যার উপরে ফোর দিলে এটা আসে? আমরা যদি একটা আইডিয়া করে দিলাম। প্রথমে ছয়ের উপরে যদি আমরা ফোর দিই তাহলে কত আসে? এক হাজার দুইশো। তাহলে এটা সাতের উপরে দিয়ে দেখতে পারি, সাতের উপরে ফোর দিলে আসে ইয়েস, এখানে সাতের উপরে ফোর দিলে আসে দুই হাজার চারশো, সাতের উপরে ফোর দিলে দুই হাজার চারশো এক। এই ফোর এবং এই ফোরটা ক্যান্সেল করে দিলাম, তাহলে আর সমান সমান কত পেলাম? ফোর। আর এর মান পেয়ে গেছি, সুতরাং এখান থেকে আপনি পির মান, কিউর মান, এস এর মান বের করতে পারবেন। হুম, আর এর মান সেভেন। আচ্ছা, এখন আর সমান সমান পি বাই সেভেন বা সেভেন সমান সমান পি বাই সেভেন, সুতরাং পি সমান সমান সাত সাতে উনপঞ্চাশ। আমরা পি এর মান পেয়ে গেলাম। আবার আপনি এখানে লিখে দিতে পারেন যেহেতু আর সমান সমান সেভেন, আর আবার কিউ বাই পি সমান সমান, না আর সমান সমান লিখি, আবার আর সমান সমান কিউ বাই পি বা আর এর মান সেভেন সমান সমান কিউ এর মান জানি না, আর পি এর মান পেয়েছি আমরা ফোরটি নাইন, সুতরাং কিউ সমান সমান forty nine into seven, forty nine into seven তিনশত তেতাল্লিশ, এটার মান আসবে তিনশত তেতাল্লিশ। এখানে লিখতে পারেন যেহেতু আর সমান সমান সেভেন এবং পি সমান সমান ফোরটি নাইন, পি এর মান পেয়ে গেলাম, কিউ এর মান পেয়ে গেলাম। আমরা লিখব আবার আবার আর সমান সমান কি ছিল, আমরা মুছে নিলাম, কিউ বাই এস, উপরে ছিল, নিচে ছিল কিউ, উপরে ছিল এস, বা আর এর মান সেভেন, এস এর মান জানি না, এটার মান তিনশত তেতাল্লিশ। এখানে লিখে দিবেন যেহেতু আর সমান সমান সেভেন এবং কিউ সমান সমান তিনশত তেতাল্লিশ, সুতরাং এস সমান সমান, এটাকে যদি আপনি গুণ করে দেন তাহলে তিনশত তেতাল্লিশ ইন্টু সেভেন দুই হাজার সাতশত এক, দুই হাজার চারশত এক। সুতরাং নির্ণয় মান পি সমান সমান ফোরটি নাইন, কিউ সমান সমান পেয়েছিলাম তিনশত তেতাল্লিশ এবং এস সমান সমান পেয়েছি আমরা দুই হাজার চারশত এক। এই ছিল পি কিউ পি কিউ এবং এস এর মান। আশা করি এটা আপনারা বুঝতে পেরেছেন। লাস্ট অঙ্কটি হচ্ছে, এখানে তিনটা অঙ্ক রয়েছে, তিনটার যে কোনো একটা পরীক্ষার মধ্যে আসতে পারে। তো প্রথমে আপনি একটি গুণোত্তর দ্বারা পঞ্চম পদ দেওয়া আছে, দশম পদ দেওয়া আছে। এখান থেকে আপনি প্রথম পদ এবং গুণোত্তর দ্বারা যেহেতু, তাহলে সাধারণ অনুপাতটা বের করতে হবে। আমরা প্রথমে ধরে নেই, ধরি বা মনে করে লিখতে পারেন, ধরি ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ সমান সমান এ এবং ধারাটির সাধারণ অনুপাত, গুণোত্তর বলছে তো এই জন্য অনুপাত, অনুপাত সমান সমান আর। সুতরাং পঞ্চম পদ, পঞ্চম পদ সমান সমান A R to the power five minus one সমান সমান A R to the power four, এটা হচ্ছে দশম পদ, এবং দশম পদ সমান সমান A R to the power ten minus one সমান সমান A R to the power nine. প্রশ্ন মতে A R to the power ফোরের মানটা দিয়েছে কত? Two root over three divided by nine, আর এ এবং A R to the power নাইনের মান দিয়েছে কত? এইটটি ওয়ান ভাগের এইট রুট টু। এটা হবে সমীকরণ এক আর এটা হবে সমীকরণ দুই। আমরা যদি সমীকরণ এক এবং দুইকে ভাগ করে নিই তাহলে এ এর মান এ কাটা যাবে, আর এর মান পেয়ে যাব। তাহলে আমরা সমীকরণ দুইকে এক দ্বারা ভাগ করি, যেহেতু সমীকরণ দুই বড় আছে, ভাগ করে পাই A R to the power nine থাকবে উপরে, A R to the power four থাকবে নিচে, এখানে এইট রুট টু থাকবে উপরে, eight root two divide eighty one থাকবে উপরে, আর two root over three divided by nine থাকবে নিচে। এইটা এটা কাটা যায়, এখানে থাকবে R to the power five সমান সমান eight eight root two divided by একাশি ইন্টু নাইন উপরে যাবে, টু রুট ওভার থ্রি নিচে আসবে। এটাকে যদি আমরা ভাগ করি তাহলে এখানে নয় থাকবে, এখানে টু দ্বারা আটকে ভাগ করলে ফোর থাকবে। তাহলে R to the power five সমান সমান উপরে থাকবে, নিচে থাকবে নাইন রুট ওভার থ্রি, এটাকে লেখা যায় রুট ওভার থ্রি, আর এখানে ফোর রুট টু এটাকে লেখা যায় root two to the power five লেখা যায়। মানে root two the power five সমান সমান ফোর রুট টু, আর root to the power root root three to the power five সমান সমান নাইন রুট ওভার থ্রি। তাহলে ফাইভে ফাইভে ক্যান্সেল হয়ে গেলে তবে আর সমান সমান Root two divided by root over three. আমরা আর এর মান পেয়ে গেলাম, এটা আমরা আমাদের লাগবে যে কারণে root two divided by root over three এটা আমরা লিখে রাখলাম এখানে। এখন যদি আর এর মানটা এক নম্বর সমীকরণে বসাই, আর এর মান একে বসিয়ে পাই, আর এর মান একে বসিয়ে পাই, এক নম্বর সমীকরণটা হচ্ছে A R to the power four, R মানে root two divided by root over three, তার উপরে ফোর সমান সমান two root over three divided by nine, বা A into root two to the power four মানে হচ্ছে ফোর, আর এটা হবে নাইন সমান সমান two root over three divided by nine. এটা আপনারা ক্যালকুলেটর ব্যবহার করবেন। বা এ সমান সমান নয় ভাগের টু রুট ওভার থ্রি, আর এটাকে যদি ভাগ করি তাহলে এটা উল্টে যাবে, নাইন উপরে যাবে আর ফোর নিচে আসবে, নয় নয় কাটলাম, দুই দিয়ে চারে কাটলে দুইবার, তাহলে এ সমান সমান পেলাম root over three divided by two. আমরা এ এর মান পেয়ে গেলাম, তারপরে আর এর মানটাও পেয়ে গেলাম। তাহলে এখানে এ সমান সমান root three divided by two. এখন দেখেন এক নম্বর অঙ্ক, দুই নম্বর অঙ্ক, তিন নম্বর অঙ্ক, তিনটা অঙ্ক করলেই করতে আপনার এই দুইটার মান অবশ্যই আপনাকে কী করতে হবে, নির্ণয় করতে হবে। এটা নির্ণয় করার পরে আপনাকে যদি এখন ধারাটি নির্ণয় করা করার কথা বলে, তাহলে <clears throat> প্রথম পদটা কিন্তু এইটা, দ্বিতীয় পদ কমপক্ষে তিনটা পদ বের করতে হবে। ধারাটির দ্বিতীয় পদ সমান সমান A R to the power two minus one সমান সমান A R to the power one দেওয়া লাগবে না, এর মান হচ্ছে root over three divided by two into R এর মান হচ্ছে root over two divided by root over three. Root over three root over three cancel করা যায়, থাকবে রুট ওভার টু, আর এখানে রুট ওভার টু যদি দুইটা নিয়ে নেই তাহলে one by root over two, এটা দ্বিতীয় পদ। আর তৃতীয় পদ সমান সমান A R to the power three minus one সমান সমান A R to the power two, A এর মান বসাতে পারি আমরা root over three divided by two into R এর মান root over two divided by root over three, তার উপরে আজকে আর এর উপরে স্কোয়ার, তার মানের উপরে square, root over three divided by two into এখানে থাকবে দুই, এখানে থাকবে কত থ্রি, এই দুই আর দুই কেটে নিলাম, নিচে থ্রির পরিবর্তে দুইটা রুট ওভার থ্রি আর উপরে একটা, তাহলে one by root over three. ধারা নির্ণয় করার জন্য আপনাকে তিনটা পদ নির্ণয় করাই যথেষ্ট হবে। এ কারণে আপনার প্রথম পদ, দ্বিতীয় পদ এবং তৃতীয় পদ, এটা ছিল দ্বিতীয় পদ। সুতরাং নির্ণয় ধারা নির্ণয়ের ধারা সমান সমান প্রথম পদটা হচ্ছে root over three divided by two plus দ্বিতীয় পদটা হচ্ছে one by root over two plus তৃতীয় পদটা হচ্ছে one by root over three plus এভাবে চলতে থাকবে। এটা আপনাদের প্রথম অঙ্কের আনসার, ধারাটি নির্ণয় করে এটার আনসার। এরপরে বলছে ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি কত। তো প্রথম পদ লাগবে আর এ এর মান লাগবে, কিন্তু আর এর মান লাগবে। আমরা জানি দশটি পদের সমষ্টি সমান, দশটি পদের সমষ্টির সূত্র হচ্ছে এ ইন্টু ওয়ান আগে আসবে না আর আগে আসবে, এখানে আর ছোটো হেরছে তাহলে ওয়ান আগে আসবে, one minus R to the power ten divided by one minus R. এর মান এবং আর এর মান বসিয়ে দেন। এর মান হচ্ছে root over three divided by two into one minus R এর মান হচ্ছে root over two divided by root over three, তার উপরে পাওয়ার থাকবে ten, one minus root over two divided by root over three. এখানে রুট ওভার থ্রিটা উপরে থাকবে, টুটাকে আমরা নিচে নিয়ে আসলাম, থাকবে one minus root over two divided by root over three, আর এখানে থাকবে one minus root over two, root over two এর উপরে টেন যেভাবে আছে ঠিক তেমনি আমরা রেখে দিলাম, root over two divided by root over three, তার উপরে টেন আছে, তাহলে এটাকে আপনারা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিবেন, আপনি এখানে আনসার রেখে দিবেন। এই ছিল আপনাদের দুই নম্বর অঙ্কের সমাধান। এটাকে যদি আপনি নাইন সায়েন্টিফিক ক্যালকুলেটর দ্বারা ইয়ে করেন তাহলে যেটা আসবে হুবহু এটা থেকে যেটা আসবে সেটাই আনসার দিয়ে দিবেন, বা এখানে রাখলে সমস্যা নেই, হয়ে যাবে। লাস্ট অঙ্কটি হচ্ছে ধারাটির বারোতম পদ কত। তিন নম্বর অঙ্ক যেটা বারোতম পদ, ধারাটির বারোতম পদ সমান সমান A R to the power বারো মাইনাস ওয়ান সমান সমান A R to the power এগারো। এর মান ছিল root over three divided by two, আর আর এর মান হচ্ছে root over two divided by root over three, তার উপরে এগারো। তার মানে এখানে root over three divided by two into আপনি root over two divided by root over three উপরে যদি পাওয়ার দেন ইলেভেন, উপরে থাকবে উপরে থাকবে root over two, root over two Root over three whole to the power এগারো, দশমিকে দিয়ে দেয়, দশমিক রাখার প্রয়োজন নাই। রুট ওভার টু এর মান এখানে হবে বত্রিশ রুট ওভার টু, আর রুট ওভার থ্রি এর মান হবে দুইশো তেতাল্লিশ, দুইশো তেতাল্লিশ রুট ওভার থ্রি। এটাকে যদি আমরা ক্যান্সেল করি বত্রিশ, তাহলে এখানে থাকবে ষোলো, আর রুট থ্রি রুট থ্রি যদি আমরা এখানে কেটে দিই তাহলে এখানে থাকবে উপরে থাকবে ষোলো আর নিচে থাকবে দুইশো তেতাল্লিশ। আরও কাটা যায় নাকি? না। তো এই ছিল আপনাদের তেরোতম অধ্যায়ের সমাধান সহ সাজেশন। আশা করি আপনারা অঙ্কগুলো ভালোভাবে আয়ত্ত করতে পারবেন। আর বাকি রইল আপনাদের জ্যামিতি এবং ত্রিকোণমিতি পরিসংখ্যান, এগুলো ইনশাল্লাহ আমি ধারাবাহিকভাবে আপনাদের সামনে উপস্থাপন করব। তো বাকি ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। এ প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।